ভর্তি চলছে চন্দননগর আনন্দমার্গ স্কুলে। এখানে একেবারে শিশু বয়স থেকে ছাত্রছাত্রীদের discipline, smartness, yoga, meditation, sports, cultural activity এবং আর্ট ও ড্রয়িং সহ ইংরেজি ভাষা শিক্ষার পাশাপাশি বাংলা ভাষায় শিক্ষা লাভের জন্য চন্দননগরের বিবিরহাট চড়কতলার গুরুকুল বোর্ড দ্বারা পঞ্জীকৃত আনন্দমার্গ স্কুলে নার্সারি থেকে স্ট্যান্ডার্ড ফোর ক্লাস পর্যন্ত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আপনার সন্তানের সঠিক শিক্ষা ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য অভিভাবকবৃন্দকে অনুরোধ জানানো হচ্ছে, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন এই ফোন নাম্বারে, number nine one two three zero eight five eight nine one. একাধিক চৌবাচ্চায় পুরসভার জলেই চলছে রঙিন মাছের ব্যবসা। অভিযোগ পেয়ে সরজমিনে কাউন্সিলর, পুর পরিষদ ও জল দপ্তরের কর্মীরা কারবার দেখে চক্ষু চড়ক গাছ, জলের লাইন কাটার নির্দেশ। হুগলি চুঁচুড়া পুরসভার আট নম্বর ওয়ার্ডের কাপাসডাঙ্গা নিউ জিএস কলোনির বাসিন্দা রতন বিশ্বাস বাড়িতে ষোলোটি চৌবাচ্চা বানিয়ে রঙিন মাছ চাষ করছেন। একটি বাড়ির জন্য একটি জলের লাইন নিয়ে তা পাশের বাড়িতেও ব্যবহার করা হচ্ছে, অথচ জল পাচ্ছেন না বাসিন্দারা। এলাকাবাসীদের থেকে অভিযোগ যায় বিধায়ক অসিত মজুমদারের কাছে। জনসংযোগে গিয়ে বিধায়কের পায়ে চিড় ধরায় তিনি বাড়িতে রয়েছেন। স্থানীয় কাউন্সিলর ও জল দপ্তরকে বিষয়টি দেখতে বলেন। আজ সকালে কাউন্সিলর নির্মল চক্রবর্তী, জল দপ্তরের পুর পরিষদ দিব্যেন্দু অধিকারী দপ্তরের কর্মীদের নিয়ে কাপাসডাঙ্গায় হাজির হন।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন প্রতিটি পরিবার যেন পানীয় জল পায়, কিন্তু সেই ক্ষেত্রে উনি এটাও বলেছেন দেখবেন যেন জল চুরি না হয়। এটা কঠোরভাবে আমরা মেনে চলছি। আজ মাননীয় বিধায়ক তার কাছে এই অঞ্চলের লোকজন কিছু অভিযোগ জানিয়েছিলেন যে এখানে একটা পৌরসভার জল নিয়ে পৌরসভার জল নিয়ে ব্যবসা হচ্ছে, ঠিক আছে, বেআইনিভাবে। তা জানা মাত্রই উনি পৌর দপ্তরকেও জানিয়েছেন, ঠিক আছে, বেআইনিভাবে। তা জানা মাত্রই উনি পৌর দপ্তরকেও জানিয়েছিলেন। পৌর দপ্তরের সম্মানীয় সিআইসি দিব্যেন্দু অধিকারী মহাশয় এবং ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সব্যসাচী দাস এবং অন্যান্য দপ্তরের আরও লোকজন এসেছিলেন। আমরা সকলে আসি, এসে দেখতে পাই হ্যাঁ ঘটনা হ্যাঁ ঘটনা সত্যি। এখানে প্রায় ষোলো সতেরোটি চৌবাচ্চা করে রঙিন মাছের চাষ হচ্ছে পৌরসভার জল দিয়ে, যেটা সম্পূর্ণ বেআইনি। দুটো হোল্ডিং, দুটো হোল্ডিংয়ের তিনখানা জলের লাইন, এই হোল্ডিং থেকে ওই হোল্ডিংয়ে জল নেওয়া হয়েছে, ওই হোল্ডিং থেকে এই হোল্ডিং। যে আমরা যদি প্রশাসনকে জানাই তোমার কিন্তু জেল জরিমানা হবে। উনি তখনকার মতো বন্ধ করেছেন, কিন্তু এখনও বেপরোয়াভাবে কাজ করছেন। ঠিক আছে, আমরা যা প্রতিবেশীরা জানিয়েছেন আমরা এসছি আজকে। ঠিক আছে, আমরা চেষ্টা করছি যাতে প্রশাসনিক স্তরে এর একটা কঠিন ব্যবস্থা নেওয়া হয়।
চড়ক গাছ তাদের বাড়ির ভিতরে বড় বড় চৌবাচ্চায় চলছে মাছ চাষ। বিনামূল্যে জল নিয়ে বাণিজ্যিক কাজে লাগানো হচ্ছে, যা সম্পূর্ণ বেআইনি বলে জানান দিব্যেন্দু অধিকারী।
যে অবৈধ জল চুরি বারবার অভিযোগ আসছে, মুখ্যমন্ত্রী নিজেই সরব হয়েছেন, সেখানে দাঁড়িয়ে কাপাসডাঙ্গা আট নম্বর ওয়ার্ডে আপনারা এলেন, কি দেখলেন?
সম্পূর্ণ বেআইনি কাজ। কমার্শিয়াল লাইন, ডোমেস্টিক লাইন থেকে উনি কমার্শিয়াল ইউজ করছেন। অনেকগুলো চোবাচ্চা, অনেকগুলো আপনার মাছ চাষের জায়গা করেছে, একটা হোল্ডিং থেকে আরেকটা হোল্ডিংয়ের লাইন ট্রান্সফার করছে, সম্পূর্ণ বেআইনি।
উনি তো বলেছেন আমি মৌখিক অনেকবার জানিয়েছি, পৌরসভা আমাকে ট্রেড লাইসেন্স,
আমার কাছে একবারও আসেনি, পৌরসভাতে কোনো কাগজ নেই। আমি জল দপ্তরের তরফ থেকে বলছি, কোনো রকম কাগজ ছাড়াই উনি এইসব কাজ করেছেন, মিথ্যা অভিযোগ করছেন।
উনি বল তাহলে উনি কি মিথ্যে অভিযোগ করছেন? ওনাকে ট্রেড লাইসেন্স দেওয়া হয়েছে, উনি বলছেন আমাকে ট্রেড লাইসেন্স দেওয়া হয়েছে, আমাকে বাধা কেন দেওয়া হলো না? কি বলবেন?
কি কিসের ভিত্তিতে ট্রেড লাইসেন্স জানি না, ট্রেড লাইসেন্সটা কিসের ভিত্তিতে উনি নিয়েছেন আমি জানি না।
এই অবৈধভাবে জল নেওয়া মানে তো উনি গ্রেপ্তার পর্যন্ত হতে পারেন।
অবশ্যই অবশ্যই।
লাইসেন্স নিয়ে ব্যবসা করছেন দাবি রতনের, তবে পুরসভা তা মানতে নারাজ। জলের অপচয়, জল চুরি নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছিলেন। একাধিক জায়গায় জল চুরির অভিযোগ দায়ের হয়েছে। এক্ষেত্রেও অভিযোগ হওয়ার মতোই কাজ হয়েছে বলে মত পুরসভার।
হলো আজকে আহ, পৌরসভা
আজকে তো আমি বাড়ি ছিলাম না, আমার ওয়াইফ ফোন করলো যে এরকম মিউনিসিপ্যালিটি থেকে লোকজন এসছে, সাংবাদিক টাংবাদিক এসছে, সবাই তাড়াতাড়ি বাড়ি আসো। আমি আসলাম, জানার পরে তারা ফার্ম টার্ম দেখলো ঘুরে, দেখার পরে কাগজপত্র জানতে চাইলো। আমি বললাম আমি ট্রেড লাইসেন্স নিয়ে কাজটা করছি। মিউনিসিপ্যালিটি তখন কাজ করার ট্রেড লাইসেন্স দিয়েছে আমাকে। আর বাকি স্যাররা বলছে যে জলের যে অনুমতি নিতে হয় আলাদা করে, সেটা আমি জানতাম না। স্যাররা বলেছেন যেভাবে আমি কাগজপত্র নিয়ে অফিসে যেতে, আমি যাব এবং যা যা বলবেন তারা সেইভাবে সেই সব কাগজপত্র বানিয়ে আমি আমার কাজটা করে যেতে চাই। আমাদের সরকার বা প্রশাসনের কাছে এটাই অনুরোধ করবো, আমাকে সেই সুযোগটা দেওয়া হোক, যেহেতু আমি জানতাম না।
কতদিন ধরে?
তবে এইটুকুন যেটা বুঝেছি যে হ্যাঁ, কিছু জিনিস আমার এখানে যেগুলো স্যাররা বলে গেছেন আমাকে সেগুলো করতে হবে। তাদের কাছ থেকে সাহায্য চাইছি যেন আমাকে তারা হেল্প করেন সেই কাগজপত্রগুলো করার জন্য অনুমতি।
আপনার বাড়ির সামনে অবৈধভাবে পানীয় জল নিয়ে মাছের চাষ হচ্ছে হচ্ছে দীর্ঘদিন ধরে, কতদিন ধরে চলছে?
তাও এটা বছর পাঁচেক তো হবে, পাঁচ বছর ধরে।
পাঁচ বছর ধরে চলছে। আর কি কি কাজ হয় এখানে?
ওই লোহা কাটা হয় আর ওই মাছ চাষ হয়।
হ্যাঁ, সে
আমার পয়সা কড়ি পুলিশ পাই। আমরা বয়স্ক মানুষ, আমাদের কম কম। অনেকবার বলেছি।
ওনাদের বলেছিলেন? ওনাদের কি বলছে তো শুনে?
হ্যাঁ, ওনাদেরই বলি। ওই রতনকে সেদিনকেও বললাম, কেউ গিরা।
পানু পালের রিপোর্ট, Hooghly Tv.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician.